তুমি ওয়াও, এটা তো ভাইরাল।
শুধু তো হ্যালো গিয়ে কান্দে দিচ্ছে।
ওয়াও, কান্দো কেন? পারো না গজল? আসো।
তুমি তুমি উড়ে আলো।
ওয়াও, সেই সেই। দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
আমার নাম
তোমার নাম কি? তোমার নাম?
সাইফুল ইসলাম।
তোমার নাম?
জিয়াদ।
তোমার নাম?
শাফি।
তোমার নাম?
আলামি।
তুমি খাসি দাও। তোমার দাঁত কই? আই হ্যাঁ, পড়ে গেছে রে। আই কে কে রে? তুমি তো আমার ওয়াও, সেই সেই ভাইরাল, তুমি ভাইরাল হয়ে যাবা। ওয়াও, এই খালো যাবো কত জীবন শেষ। আচ্ছা গজল পারো কেটা? গজল গজল পারো কে? আয়ো কও একটা গজল কও। হ্যাঁ বলো বলো, তুমি পারো? তুমি গজল পারো? পারো না? কও, বলো, আসো,
আধার রাতে তুমি তুমি উড়ে আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
জোরে বলো। মার হাবা, মার হাবা গো, মার হাবা।
মারহাবা, মাশাআল্লাহ।
তুমি কও,
আমি পারি না।
তুমি পারো না? এরপরে তুমি আসো, এখানে একো, মোবাইলের কাছে একো। পারো তুমি? এদিকে আসো, এদিকে আয়ো।
পারি না।
কান্দো কেন? পারো না গজল? কান্দে মারছে কাটা তোমাকে? মারছে কে?
আরে আমরা
কে কে মারছে?
আমরা কিছু করছি না, তার নিচে নিচে কেন্দ্রে দিছে।
তুমি কি কিছু করছো? ওকে মারছো তুমি?
আমরা কিছু করছি না, শুধু তো হ্যালো গিয়ে কেন্দ্রে দিচ্ছে।
ওয়াও, তুমি কাঁদছো কেন? বাঁচে যাবা, আসো এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? তুমি কাঁদতেছো কেন? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ না তাই তো তোমার নাম কি? ইয়া, তুমি আরে মারছো কেন?
আগে আমরা মারছি না, নিজে নিজে কেন দিছে।
তুমি মারছো?
হ্যাঁ না।
তো কে মারছে?
ও হ্যাঁ, বাজছেই তো কান্তাছে ডরায়।
ওয়াও, তাই নাকি? তুমি ভয় পাও? তোমার সাহস নাই?
আমরা কইছি লাইতে যাবো, আমরা লাইতে যাবো,
রাতে গেলে ভূত আছে তো? এই যে যে ভূত এইদিকে যাইতেছে।
আর আমি
কিরে তুই হেনে কই? হেনে কি করস? হ্যাঁ এদিকে আয়।
এ এরা মারছো কেন? এ এরা মারছে কেন?
হ্যাঁ, আমরা বসি না।
কে মারছে?
ওই দিনে।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, আর সময় আচ্ছা, আর সময় হ্যাঁ ঝেলবা গুলবা শিখেছিলাম।
হুম,
তারপরে হ্যাঁ কয় আমি জামগা বাইত, আমার হ্যাঁ কুত্তা দেখলে জানি আমি জামগা বাইত।
হ্যাঁ হ্যাঁ, তাই
হ্যাঁ হ্যাঁ, গিয়ে আমরা সেটা সাজাতে পারছি না, সেটা সেটা সাজাতে পারছি না, হ্যাঁ ওদের কান্দে আর আমরা এর বাইত যাইতেছি আবার আমু।
আবার আসবা? ও ভয় পায়।
হ্যাঁ,
এই এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি কও। হুম, তুমি বলো, তুমি তুমি এরা মারছো কেন?
আমি মারছি না, দেখ নিজে নিজেই কেন দিছে।
নিজে নিজে কান্দে না মারলে নিজে নিজে কান্দে। তুমি মারছো, তুমি দুষ্ট, তুমি বলে দুষ্ট।
সাকির কথা আবার কই বাইক যাওয়ার কথা।
ওয়াও, তা হ্যাঁ, তুমি এই কথা বলো, পাখির কথা কও।
হ্যাঁ জানি, হ্যাঁ।
হ্যাঁ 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 বলো, পাখির কথা কও। বাইতে জানা।
আর চুপ কর, চুপ কর,
হ্যাঁ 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 ধরো।
আর চুপ কর, চুপ কর।
ওয়াও, এটা তো বাইরে লয়ে দেবো গা। এটা তো দারুণ একটা ভিডিও পাইলাইছি।